গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো চলে এসেছি রান্নাঘরে। তোমাদের দাদা এটা কি নিয়ে আসছে বলো তো? তো চলো তোমাদের খুলে দেখাই এটা কি নিয়ে আসছে। বলেছিলাম এটা নিয়ে আসতে, তো চলো খুলে দেখাই। তো দেখো নিয়ে এসছে tasty tasty fry momo. Fry momo অনেকদিন পর খাবো, প্লেটে সাজিয়ে নি। হ্যাঁ বলো, কে খাবে এটা? আমি খাবো, তুমি খাবা না? সোনা বলছে সোনা এই মোমো খাবে না, ও ভেজ মোমোটা হলে খেত, কিন্তু ফ্রাই মোমো খাবে না। একটা খাবা সোনা?
ভেজ মোমো খাবো।
ভেজ মোমো খাবা? ঠিক আছে, একটা খাবা। এক খেয়ে দেখতে হয় সোনা, সব কিছুই খেয়ে দেখতে হয়।
আমি একটু ভেজ খাবো।
তো দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলার টিফিন ফ্রাই মোমো কেমন শোনা বলো তো?
ভালো।
ভালো বলো না? দারুণ।
একটু ক্রিম দিত।
এক ডিম দেবো? ঠিক আছে নাও। তোমরা কে কে ভালোবাসো একটু জানাও। আর আমি দেখো আমার ঠান্ডা লেগে গেছে, আমার কিন্তু মেয়ের ঠান্ডা লাগেনি।
দেখো।
তোমার ঠান্ডা লাগেনি কেন?
এমনি।
নাও।
দাঁড়াতে।
দারুণ।
দারুণ।
সন্ধ্যাবেলার কিছু না কিছু না খেলে মনটা যেন কিরকম করে, যে কিছু খাওয়া হলো না। আর দেখো সোনার কিন্তু এখনো কাশিটা কমেনি, কাশি আছে। এদিকে আসো, আর একটু খাও, আসো। কাশছে তাও সোয়েটার পরবে না, বুঝতে পারলাম?
হয় নাকি?
এই যে লঙ্কা আছে, লঙ্কার সাইডটা দিলাম না তোমাকে, এই যে দেখো লঙ্কা।
টেস্টি খাবার।
টেস্টি খাবার। এগুলো তো বেশি খাওয়া ভালো না, তাও তো আমরা খাচ্ছি বলো সন্ধ্যাবেলা একটু। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাবে, জানাবে।
জানাবে।
তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ থাকো,
তো সবাইকে tata, good night.
tata, Night.